আর সত্যি এত বছর আমাদের বিয়ে হলো, সাত বছর হয়ে গেছে আমাদের বিয়ে হওয়া, মানে এরকম সাজিয়ে গুছিয়ে ওর জন্মদিনে কখনোই দেওয়া হয়নি। জীবনের প্রথম ওকে আমি এমন আর কি সাজিয়ে গুছিয়ে দিলাম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা একটু দেরিতেই শুরু করছি। সকালে সমস্ত কাজ সেরে দেখো সকাল সকাল কিন্তু আজকে আমি স্নান করে নিয়েছি, কারণ আজকে হচ্ছে আমার প্রাণের চেয়ে প্রিয় আমার বর, আমার স্বামীর, আমার জীবনসঙ্গীর জন্মদিন। আজকে একটা বিশেষ দিন। তো আমার তরফ থেকে আমি যতটা সম্ভব ততটা করার চেষ্টা করব আমার বরের জন্য। তো আজকে এই বরের জন্মদিন উপলক্ষে বাড়িতে কি কি হচ্ছে না হচ্ছে সবটাই কিন্তু তোমরা দেখতে পাবে এই ব্লগের মাধ্যমে। তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা রুদ্র বাবাকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর সারাটা জীবন আমার পাশে থাকে। তো এটাই চাই। তো এইটুকুই তোমাদের কাছে চাওয়া আজকে এই বিশেষ দিনে। তো চলো দেখতে থাকো কি কি করি সবটাই। আর একটুও দেরি করলাম না গো, কাজে লেগে পড়লাম। আর অন্যান্য দিন তোমরা দেখো যে বাড়ির কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করি, তবে আজকে বাড়ির কাজকর্মগুলো একটু সাইডে রেখে যেগুলো আজকের দিনে আমার মনে হয়েছে স্পেশাল কিছু, সেইগুলোই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তো যাই হোক, স্পেশাল দিনে তো স্পেশাল কিছু করতেই হবে। আজকে আর আলু ভাজা কড়াই সিদ্ধ করছি না, আজকে করছি ঘুগনি। তো মটরটা অনেকক্ষণ আগেই মানে সিদ্ধ করতে দিয়েছিলাম, খুব ভালো সিদ্ধও হয়ে গেছে। আর এখন দেখো তেলে দিয়ে দিচ্ছি। তবে এখানে বাটা মশলা দিলাম না, ওই জিরে গুঁড়ো দিয়েছি, তারপরে লঙ্কা গুঁড়ো, সব কিছু গুঁড়ো গুঁড়ো আর কি মশলা দিয়ে আমি ঘুগনিটা বানাচ্ছি। আর আজকে সিদ্ধ করতে দেওয়ার সময় একটু লবণ আর একটু হলুদও দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ওদিকে দেখো মশলা কষিয়ে সব কিছু দিয়ে আমি ঘুগনিটা করে নিলাম। তো এখন দেখো কী সুন্দর কালারটা হয়েছে আর ফুটে উঠেছে। তো এখন নামাবো। তো নামানোর আগে দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো গরম মশলা। ঘুগনি যখনই তোমাদের সাথে শেয়ার করি তোমরা বলো গরম মশলা দাও না, দিই গো নামানোর আগে, তবে সেটা দেখানো হয় না। কাকাদের বাড়িতে ঘুগনি দিতে গেছিলাম, ঘুগনি দিয়ে এলাম আর দিয়ে একটুখানি বসেছিলাম। ওরা আবার চা করেছিল, চা খেলাম, একটু বসলাম, বসে গল্প করলাম। আর তারপরে দেখো বাড়িতে এলাম, বাড়িতে এসে আমি নিয়ে নিয়েছি ঘুগনি মুড়ি। এখন কেউ খাবে না ওরা, কারণ মা তো একটু আগে চা মুড়ি খেয়েছে, সবাই সকালবেলায় চা মুড়ি খেয়েছে, আমি খাইনি। তো চলো আমি এখন ঘুগনি মুড়ি খেয়ে নেবো, ওরা যখন খিদে পাবে ওদেরকে পরে দিয়ে দেবো। আর ওদের বাড়িতে দিয়ে চলে এসেছি, এখন তো টেস্ট করে দেখা হয়নি লবণ টবণ সব ঠিকঠাক আছে নাকি, কেমন টেস্ট হয়েছে। চলো আগে একটু টেস্ট করে দেখে নিই।
হুম, ভালোই হয়েছে। তো চলো খেয়ে নি তাহলে, খেয়ে নেবো, তারপরে হচ্ছে রান্নাবান্নার ব্যবস্থা শুরু করব, কাটাকুটি করব, কারণ আজকে অনেক কিছু কাটাকুটি করতে হবে। দেখো ঘরে যা যা সবজি ছিল সব সবজি নিয়ে বসে পড়েছি উঠোনে। আর আমি কিন্তু বেশ অনেকক্ষণ থেকে সবজিপাতি সব কাটাকুটি করে করতে আর কি শুরু করে দিয়েছি। তো এখানে দেখো কেটেছি বেগুন ভাজা হবে, বেগুন কেটেছি, পেঁপে কেটেছি, সিম সিম গোটা গোটায় রেখেছি, মানে সিমগুলো এমন সাইজ দুভাগ করলে খুব ছোট হয়ে যাচ্ছে, তো সেই জন্য গোটায় রেখেছি। এখানে ফুলকপি আছে, এখানে আলু, আলুটা একটু বেশি কেটেছি কারণ আলু ভাজা খেতে সবাই বেশি পছন্দ করে। আলুটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে ভেজ ডাল হবে, তো সেই জন্য দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। ফুলকপি ওখানে ভাজা হবে কিছুটা, আর কিছুটা ভেজ ডালে দেওয়া হবে। তো এখানে বিনস কেটেছি, গাজর, একটু আলু দেবো, তারপরে মটরশুঁটি আছে এগুলো ছাড়াবো। আর আরেকটা স্পেশাল জিনিস রান্না হবে, তো সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। তো চলো আর বাদ বাকি জিনিসগুলো কেটে নিই, তারপরে হচ্ছে উনুন ধরিয়ে দেবো। সব সবজিপাতি কাটাকুটি করে উনুন ধরিয়ে দিয়েছি। আর প্রথমেই দেখো ভাজাভুজিগুলো করে নিচ্ছি। তো প্রথমেই আমি বেগুন ভাজতে শুরু করলাম। আর এদিকে দেখো ভাতটাও কিন্তু টকবগিয়ে ফুটে এসছে। তো বেগুনটা দিলাম, নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়েছিলাম। একটু ঢাকা দিয়ে ভাজলে বেশ নরম নরম হয়, খেতেও ভালো লাগে। আমি রান্না বান্না করছিলাম আর এইমাত্র কাকিমা এলো। কাকিমা এসে বলছে এই দেখো এটা হচ্ছে আমাদের ছেলের জন্মদিনের গিফট, মানে রুদ্র বাবাকে জন্মদিনের গিফট দিল কাকিমা। এই যে এটা দেখো গেঞ্জি, খুব সুন্দর, কিন্তু সেই সোয়েটারের মতো আর কি, পরলে ঠান্ডা লাগবে না, বেশ পুরো আছে। এই যে নতুন একটা জামা হলো রুদ্র বাবা, যে কাকিমা এখনই এসে আমাকে দিচ্ছে, বলছে এটা পরে আজকে ওকে ভাত খেতে বলবে। তো আমি বলছি বিনা নেমন্তন্নতেই মানে জামা দিয়ে দিলে, নেমন্তন্নই তো করলাম না জন্মদিনে। কাকিমা বলছে তো কি আছে তা, নেমন্তন্ন খেতেই হবে নাকি, তারপরে কি গিফট দেওয়া যায়, নইলে কি দেওয়া যায় না। তো এই যে গেঞ্জিটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। মা ভালো লাগছে? এটা পরে খাবে নাকি ভাত? এরকম থাকবে, খুব ভালো লাগছে। চলো রান্না বান্না করি, অর্ধেক রান্না হয়েছে। বেগুন ভাজা আর আলু ভাজাটা হয়ে গেছিলো, তো কাকিমারা তারপরেই এসছিলো। আর এখন দেখো পেঁপেগুলো ভেজে নিচ্ছি, তারপরে শিম ভাজাটা করে নেব।
তো বন্ধুরা, আমি গেছিলাম মাঠে, আর মাঠ থেকে এসে মাত্র স্নান করলাম। আর দেখো কাকিমা দিয়েছে এই গেঞ্জিটা, এই গেঞ্জিটাও পরে ফেললাম। আমি এসে দেখছি কাকিমা এই গেঞ্জিটা আমাকে জন্মদিনের উপহার দিয়েছে। তো আজ হচ্ছে পনেরোই মাঘ, আমার জন্মদিন। আর আপনাদের কাছে আমার করজোরে প্রণাম, আপনারা আশীর্বাদ করুন আমরা যেন এভাবেই সারাটা জীবন কাটিয়ে দিতে পারি আমাদের এই পরিবার, এই সংসার নিয়ে।
আর কি বলুন তো, মানে দৈবকী সকাল থেকে রান্না বান্না তোড়জোড় শুরু করেছে, মানে ও কাল থেকেই মানে এক এক করে জোগাড় যন্ত্র করতে শুরু করেছিল। তো ওকে আমি কাল থেকেই মানা করছিলাম যে কিছু করার দরকার নেই, যেমন আমরা মানে চলি সেভাবেই মানে চলবে আর কি আজকের দিনটাও, মানে যেরকম খাই সেরকমই খাবো। তাও ও মানছে না, মানে বলছে যে না, মানে কিছু তো মানে একটু মানে করতেই হবে। তো ও কিছু আমার কথা শোনেনি, তারপরও আর কি রান্না বান্না করতে শুরু করেছে। মানে সকাল থেকে অনেক কাজ করেছে, কাজ করার পরে সে কাজগুলো সামলিয়ে আবার রান্না বান্না করতে শুরু করেছে। তো চলো এখনও পর্যন্ত ও কী কী রান্না করেছে আর কী কী রান্না করে উঠতে পারলো সেটা তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখো দৈবকী কী কী রান্না করে ফেলেছে।
এই যে দেখছো এদিকে আমার রান্না বান্না বলতে পাঁচ রকমের ভাজা কিন্তু কমপ্লিট। এখানে আছে বেগুন ভাজা, শিম ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা আর পেঁপে ভাজা। জন্মদিন উপলক্ষে পাঁচ রকমের ভাজা। আর এই যে জন্মদিনে তো শাকটা শুভ, তো সেই জন্য শাক করা হয়েছে, বেশি করিনি, অল্প করেই করেছি। আর টমেটোর চাটনি হবে। আর এই যে দেখছো এখানে হবে ভেজ ডাল। তো চলো এখন ভেজ ডালটা করে নিই। তো যাই হোক চলো ডালটা এবার আমি ফোড়ন করে নিই। ফোড়ন করার জন্য তেল দিলাম, শুকনো লঙ্কা দিলাম, তারপরে গোটা জিরে, একটু পাঁচ ফোড়ন, তারপর হচ্ছে তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আমি ওই সিদ্ধ করে রাখা ডাল, তারপরে সবজি যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা দেখো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই যে রুদ্র বাবার জন্মদিনে আমি যেটুকুই আয়োজন করছি কাকিমাদের বাড়িতে কিন্তু বলা হয়নি, কারণ পেরে উঠতে পারিনি জানো তো, সব সময় তো সমান চলে না বলো, তো সেই জন্য বলা হয়নি। তো যাই হোক, এই যে দেখো আর একটা স্পেশাল জিনিস পনির। মানে আমি কোনো দিনও পনির রান্না করিনি, আজকে করব পনির রান্না। তো পনির নিয়ে আসা হয়েছে, আর আজকে তো নিরামিষ করা হচ্ছে, ওই আজকে বৃহস্পতিবার সেই জন্য। আর এখানে দেখছো কাবলি ছোলা, তো পনির দিয়ে ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি করা হবে। প্রথমেই পনিরগুলোকে ছোট ছোট করে দেখো কেটে নিয়েছি, তারপরে কড়াইয়ে তেল দিয়ে তেলের ওপরে একটু লবণ আর একটু হলুদ দিয়েছি, দিয়ে দেখো পনিরগুলো দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। আমার রান্না বান্না এখনও হয়নি, শুধু তরকারিটা হলেই কিন্তু হয়ে যাবে। আর এদিকে দেখো বৃষ্টিকে ডাকলাম নারকেল করানোর জন্য, কারণ পায়েস করতে হবে জন্মদিনে। তো আগে তো আমরা পায়েস করতাম, মানে বিকেলবেলা করতাম, সন্ধ্যের দিকে খেত। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে জন্মদিনে পায়েসটা দুপুরবেলা করবে, সূর্য ডোবার আগে খেলে ভালো। তো সেই জন্য আমি বৃষ্টিকে বললাম আমি খুব ব্যস্ত আছি, তুমি একটু এসো নারকেলটা কুড়িয়ে দাও, তাহলে আমি গ্যাসে একদিকে পায়েসটা বসাতে পারবো। তাই বৃষ্টি দেখো নারকেলটা কুড়ে দিচ্ছে। আর এবার হচ্ছে পায়েসটা করে নেব, তাহলে কিন্তু আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়া শুরু। তো চলো ওইদিকে বসিয়ে দিই তাড়াতাড়ি করে। হলো আর আছে? ঠিক আছে। এই যে দেখো আমার চানা পনির পুরো রেডি। আলুও দিয়েছি কিন্তু, শুধু যে ছোলা দিয়েছি আর পনির দিয়েছি তাই নয়, আলুও দিয়েছি, দিয়ে বেশ অনেকটাই করেছি, বুঝতেই পারছো অনেক সদস্য বাড়িতে। তো প্রথমবার করলাম, জানি না খেতে কেমন হবে। তো এই যে চলো হয়ে গেছে, এবারে নামিয়ে নিই। আর একটু ঝোলটা টানবে বলো।
রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। উনুন সালে যা ছিল সব ঘরে রেখে দিয়েছি, উনুন সালে নেতাও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পায়েস বসিয়েছি, পায়েস আমার হয়েও গিয়েছে, সব কিছু দেওয়া কমপ্লিট। কাজু দিয়েছি, কিশমিশ দিয়েছি, এলাচ টেলাচ যা দেওয়ার ওগুলো তো আগেই দিয়েছিলাম, পরে আবার কাজু কিশমিশটা দিলাম, চিনিও দেওয়া হয়ে গেছে। এবার দেখো নামিয়ে ফেলবো। এখন একটু মনে হচ্ছে ঝোল আছে, মানে একটু রসটা বেশি আছে, কি বলতো এখন শীতের দিন তো একটু ঝোল ঝোল না থাকলে না সন্ধে হতে হতে মানে শুকিয়ে যাবে, একদম আঠা হয়ে যাবে, তখন খেতে না একদম ভালো লাগে না। আর দেখবে একটু রস রস থাকবে তখন কিন্তু পায়েসটা খেতে বেশ ভালো লাগে, তাই না বলো? তো চলো এদিকে পায়েসটা একটু হোক, দিয়ে নামিয়ে নেবো, আর এদিকে ভাতটা রেডি করে নিই। রুদ্রর বাবা গেছিল মাঠে, তাই সকালবেলায় প্রণামটা করা হয়নি, তো অনেকটা বেলা হয়ে গেছে, বেলাতেই দেখো প্রণামটা করে নিচ্ছে। আর যখন সকালবেলা ও মাঠে গিয়েছিল তখন তো মা ঘুম থেকে ওঠেনি, কারণ মা তো অনেকটা দেরি করেই এখন ঘুম থেকে ওঠে, মানে আমরাই ওঠাই না এত ঠান্ডায় জানো তো, ওই সাড়ে নটা দশটার দিকে আর কি ওঠানো হয়, যখন উঠোনে রোদ আসে। তো যাই হোক এখন মা বাবা দুজনেই একসঙ্গে আছে। রুদ্র বাবা স্নান করে নিয়েছে, স্নান করে দেখো কাকিমারা যে জামাটা দিয়েছে সেই জামাটা পরেও নিয়েছে। তো প্রণাম করলো, তারপরে দেখো বাবা পায়েস খাইয়ে দিল। আর পায়েসটা তো এইমাত্র হলো, এত গরম কি বলবো, রুদ্র বাবা মুখে নিয়ে নিয়েছে, তারপরে মুখে হাওয়া দিচ্ছে, মানে প্রচণ্ড গরম লেগেছে। তারপরে আবার ঠান্ডা ঠান্ডা একটু জল খাইয়ে দিল। আর মা দেখলে পায়েসটা নিল চামচে করে, ফু দিয়ে ফু দিয়ে ঠান্ডা করলো, তারপরে কিন্তু রুদ্র বাবাকে খাইয়ে দিল, তারপরে একটু জলও খাইয়ে দিল। তো এখানে দিদি আর ভাগ্নে থাকলে ভালো লাগতো, ওদেরকে খুব মিস করছি জানো তো, ওরা গেছে স্কুলে, তো ওরা থাকলে আরোই ভালো লাগতো। তো যাই হোক তারপরে দেখো মা ছেলের মানে ভালোবাসাটা দেখো, মানে জড়িয়ে ধরে একদম চুমু খাচ্ছে। তো মাকে রুদ্রবাবা আদর করে দিল, মাও রুদ্রবাবাকে আদর করে দিল। তো চলো রুদ্রবাবা যখন প্রণাম করলো, আমিও মা বাবাকে প্রণাম করে নিই। আর আমি মনে করি গুরুজনরা যদি থাকে, কেউ যদি একজন প্রণাম করে তাহলে মানে আরেকজনেরও প্রণাম করাটা আর কি ঠিক। তো আমি যেটা মনে করি, আমার মনে হয়, তো সেই জন্য আমিও দেখো করলাম। তারপরে দেখো মা আমাকে আশীর্বাদ করছে, মানে বলেই যাচ্ছে ভালো থেকো, সুখে থেকো। আর জানো তো মা বাবা আজকে খুবই খুশি, কারণ ওই যে তাদের ছেলের জন্য আমি এত কিছু করতে পেরেছি আজকে, সেই জন্য মানে দুহাত ভরে কিন্তু আমাকে আশীর্বাদ করে দিল। তো যাই হোক এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। দেখো সব খাবার রেডি করে নিয়েছি, সুন্দর করে সাজিয়েও নিয়েছি, তারপরে নিয়ে চলে এসেছি। তো ভাত, শাক, শিম ভাজা, তারপরে এখানে আছে ফুলকপি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পেঁপে ভাজা, ভেজ ডাল, তারপরে ওই যে চানা পনির, তারপরে আছে পায়েস, এখানে আছে ছ রকমের মিষ্টি, তারপরে আছে টমেটোর চাটনি। তো এইসবই রান্নাবান্না করা হয়েছে রুদ্র বাবার জন্মদিন উপলক্ষে। তোমরা তো দেখলে যে জন্মদিন উপলক্ষে আজকে কি কি রান্নাবান্না করা হয়েছে, মানে আমি একা হাতে একার পক্ষে আমার যতটা সম্ভব হয়েছে ঠিক ততটাই আমি করেছি। তো এই এই জন্মদিনের আয়োজন
মা প্রচুর প্রচুর করেছে, মানে এত কিছু করেছে, মানে তোমরা তো দেখলেই, এটাই অনেক অনেক মানে অনেক।
এই জন্মদিনের আয়োজন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর সত্যি এত বছর আমাদের বিয়ে হলো, সাত বছর হয়ে গেছে আমাদের বিয়ে হওয়া, মানে এরকম সাজিয়ে গুছিয়ে ওর জন্মদিনে কখনোই দেওয়া হয়নি, এটা প্রথম, কখনো সাজিয়ে গুছিয়ে দিইনি। আমার জন্মদিনে হয়েছে যে গেলবার আমার জন্মদিনে এরকম সাজিয়ে গুছিয়ে দিয়েছিল দিদি, আর এই বছর এ মানে জীবনের প্রথম ওকে আমি এমন আর কি সাজিয়ে গুছিয়ে দিলাম। বলো, মানে বড় হয়ে গেছে তো সেই রকম আর জন্মদিন টন্মদিন পালন করা হয় না।
আমি তার জন্য মানা করছিলাম, মানা করছিলাম আমি।
তো আমি বললাম যে না, একটু কিছু করি তোমার জন্য, তো সেই জন্য আর কি আয়োজন, ছোট্ট আয়োজন।
হুম, দারুণ হয়েছে, দারুণ।
পায়েসটা কেমন হয়েছে খেতে?
পায়েসটা তখন খেলাম, দারুণ হয়েছে পায়েসটা, সত্যি খেতে খুব ভালো হয়েছে।
রুদ্র, তুমি আর কিছু নিবা?
আর দৈবকী আজকে প্রথম চানা পনির রান্না করলো,
রুদ্র সেটা কেমন খেতে হয়েছে বলো?
দারুণ হেভি
কখনো করিনি, প্রথমবার।
ভালো হয়েছে।
এক এক করে সবার খাওয়া হয়ে গেল, তারপরে আমার জন্য ভাত বেড়ে নিয়েছি আর আমিও খাওয়া শুরু করেছি। আর সত্যি এই প্রথমবার পনির রান্না করলাম, বেশ ভালো হয়েছে গো খেতে। আর রুদ্র সোনা তো বেশি ভাত খেলোই না আজকে, ওই যে মিষ্টিগুলো দেওয়া হয়েছিল ওর বাবাকে, ও তো খাইনি, প্লেটটা রুদ্রকে দিয়ে দিয়েছিল, ও আবার বসে বসে মিষ্টিগুলো খেলো। তো যাই হোক, রান্না বান্নাগুলো বেশ ভালোই হয়েছে। আজকে অনেক কাজ আছে এখনও, যেন মাজা ঘষা করা হয়নি, তাড়াতাড়ি করে মানে একা হাতে অতগুলো কাজ করলাম তো তো অনেকটা দেরি হয়ে গেছিলো। ভাবলাম হাঁড়ি কড়াইগুলো পরে মাজবো, বাসনগুলো পরে মাজবো, আগে ঠিক টাইমে মাকে খেতে দিই। তো সেই জন্য আর কি খাওয়া দাওয়াটা আগে করা হলো, খাওয়া দাওয়া হলে তখন আর কি মাজা ঘষাগুলো করে নেব। তো চলো আগে খেয়ে নিই। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতিও দেওয়া হয়ে গেছে। আর জন্মদিন উপলক্ষে আজকে সন্ধ্যাবেলায় করা হবে লুচি। তাই দেখো বড় গামলার এক গামলা প্রায় আটা নিয়ে আমি বসে পড়েছি আটাটা মাখার জন্য। তো এখানে ময়ামটা আমি এখন দিয়ে দিচ্ছি। একজন প্রায় কমেন্ট করে বলে যে তুমি লুচি কিভাবে আটা মাখো লুচির, যে তোমার ফুলকো ফুলকো লুচি হয়। তাই ভাবলাম চলো আজকে আটা মাখাটা শেয়ার করি। তো আটাটা ভালোভাবে চেলে নিয়েছি, আর এগুলো হচ্ছে আমাদের রেশনেরই আটা। তো তারপরে শুকনো আটার ওপরে আমি দিয়ে দিলাম সাদা তেল, তারপরে দিলাম পরিমাণ মতো লবণ। তো তারপরে দেখো শুকনোতে আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি, ওই যে তেলটা আর নুনটা যেন সমানভাবে হয়। তো তারপরে এই যে চিনি ভিজে রাখা জল ছিল, জলটা দেখো দিয়ে দিলাম। প্রথমে ভেবেছিলাম পুরো জলটাই দেবো, তারপরে ভাবলাম যে না, বেশি মিষ্টি হয়ে যেতে পারে, আর বাবা মায়ের সুগার আছে তো তাই অল্প করে জলটা দিলাম। তো এইভাবে আরেকবার আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে যেমন রুটি করার জন্য আটাটা মাখি সেভাবে সুন্দর করে মেখে নেব। ঘরে ভালো করে অনেকক্ষণ ধরে আটাটা মেখে নিয়েছি। তো তারপরে দেখো উনুন সালে চলে এলাম। উনুন সালে লাইটটা খোলা ছিল জানো তো, প্রথমে ভেবেছিলাম যে গ্যাসে করব, তারপরে ভাবলাম যে না উনুন সালেই করি, কারণ গ্যাসটাও বেশি দিন চলবে না জানো তো, শেষ হতে চলেছে আর কি, কয়েকদিন পরে শেষ হয়ে যাবে। তো করতে করতে যদি শেষ হয়ে যায় সেই তো উনুন ধরাতেই হবে। তো সেই জন্য ভাবলাম না উনুনটাই জ্বালিয়ে দিই। তোমরা দেখো রাত্রে করলে কিন্তু গ্যাসে আর কি করে নিই। তো আজকে উনুন সালে এলাম, বেশ ভালো লাগবে উনুন সালে সবাই মিলে একসঙ্গে বসে হবে, দিদি ওদিকে বেলে দেবে, আমি এদিকে করে নেব।
আর গ্যাসে করলে কিন্তু মানে এক জায়গাতে হতো না, আমাদের গ্যাসের ঘরের তো অবস্থা তোমরা দেখেছি, ছোট্ট মতো জায়গা, তাহলে দিদি ঘরে বেলতো আর আমাকে নিয়ে আসতে হতো আর ভাজতে হতো, তো ভালো লাগতো না একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতে। তো সেই জন্য আরও আর কি চলে এলাম উনুন শালে। উনুনটাও দেখো খুব সুন্দর জ্বলে গিয়েছে, কড়াইও বসিয়ে দিয়েছি। তো চলো দিদি দিকে বেলাও শুরু করে দিয়েছে, এখন লুচি ভাজতে শুরু করি। এই যে দেখো গোল গোল লুচি বেলা হয়ে গেছে। এবার দেখি তেলটা কেমন গরম হলো। হ্যাঁ তেলটা ভালোই গরম হয়েছে, দেওয়া মাত্র একদম। লুচিগুলো খুব সুন্দর ফুলছে, আর লুচি ফুললে কিন্তু ভাজতেও ভালো লাগে, তাই না বলো? তো দিদি আমি দুজনে গল্প করছি আর লুচিগুলো ভাজছি, এটাই গল্প করছিলাম। দিদি আমাকে বলছিল যে তুই একা হাতে এতটা কিভাবে সামলালি, তো এইসবই গল্প করছিলাম। তো চলো বন্ধুরা, অনেকগুলো লুচি ভাজতে হবে, দুজনে গল্প করি আর লুচিগুলো ভেজে নিই।
তো দেখো বন্ধুরা দৈবকীর কাণ্ড, মানে সকাল থেকে একের পর এক করেই আছে করেই আছে। তোমরা দেখলে ভাতের সঙ্গে কত কিছু করলো, সকালে মুড়ি খাবারে কত কিছু করলো, কত কিছু বলতে ঘুগনি করলো, আর এখন করেছে লুচি। আমি তো মানা করছিলাম যে এত কিছু করার দরকার নেই, ঠিক আছে, তো বলছে না করি, এখন করতে পারছি, মানে মানে করতে পারবো করেই।
যতদিন ক্ষমতা থাকবে ততদিন তো করে খাওয়াবো বলো।
হ্যাঁ, তো আমার আজকে কোনো কথাই শুনছে না, মানে একের পর এক করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো যাই হোক দেখো কতগুলো করেছে, দেখো একদম মানে এখানে বলতে পারো বড় একটা গামলার এক গামলা লুচি, এক থালা লুচি, আর লুচিগুলো খুব ফুলকো ফুলকো।
আর লুচিগুলো দেখো একদম ফুলকো ফুলকো। আর এই যে এক থালা আবার খেলো, সবাই খেয়েছে দুটো তিনটে করে।
হুম, সবাই খেয়েছে বলছে।
আর বৃষ্টি এইমাত্র এসেছিলো, বৃষ্টিকে বললাম দুটো গরম গরম খাওয়া আবার দিয়ে আসবো ওদের বাড়িতে।
আমি আমি তবে আমি খাইনি, তবে একবারে খাবো আমি। তো যাই হোক, মানে দৈবকীকে বারবার করে বলেছিলাম যে এত কিছু করার দরকার নেই, তারপরেও আর কি শুনছে না কথা। আজকে আমার কোনো কথাই শুনছে না, বুঝলে তো। তো ওকেই আগে একটা খাওয়াই, এটা কর করানি একদম দেখতে পাচ্ছ একবারে পাপড়ের মতো খাও।
মানে আর ছিল না তো, দাব দিয়েছে আর ভেঙে গেছে,
হুম, মানে আজকের দিনটা সত্যি বলছি খুব ভালো কাটলো, আমাদের ভালো কাটলো, দৈবকী দিনটাকে ভালো করে দিল আমাদের। এতটা ভাবিনি যে দৈবকী এতটা করতে পারবে বা করবে।
ফুচকার মতো দেখো হয়ে আছে।
হ্যাঁ, ফুচকার মতো।
হম লুচিটা খেতে যত না এ লাগছে, বলছে ফুচকা যদি আলু সিদ্ধ থাকতো খেতে, জিভে জল চলে এলো ফুচকার কথা ভেবে।
হুম হুম, তাও বলছিল কি জানো তো আবার যে ফ্রাইড রাইস করবো। তা আমি বললাম দেখো ফ্রাইড রাইস করতে হবে না, দিদি নেই, আর তোমার অনেকটা চাপও হয়ে যাবে, সেই জন্য ফ্রাইড রাইসটা ক্যান্সেল করলাম আমি নিজে থেকেই। এমনিতে মানা করছিলাম, এগুলো করতেও মানা করছিলাম, তার উপরে আবার বলছিল ফ্রাইড রাইস করবো। তো যাই হোক, সামনে আবার রুদ্র জন্মদিন আসছে, তখন আমরা চেষ্টা করবো ফ্রাইড রাইস করার, পরিস্থিতি অনুযায়ী সব কিছুই হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এগুলো এখন ঘরে রাখতে হবে।
গরম তেলটা নিয়ে যেতে হবে।
হুম, তাহলে আমি ওইটা নিয়ে যাই, তেলটা নিয়ে যাই, তুমি এগুলো নিয়ে চলো।
এটা ঢাকা দিয়ে দেবো এখানে, নিয়ে চলে যাও। এখন বেজে গেছে রাত দশটা, সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমরা দুজনেও খাওয়া শুরু করলাম। বাবা মা বসেছে বাবা মার ঘরে, যেখানে আর কি থাকে ওখানেই দিয়েছি, ওখানেই খাওয়া দাওয়া করছে। আর জানো তো আজকে সবাই একসাথে খাচ্ছি বলে সব থালাগুলোই প্রায় এঁঠো। তাই রুদ্র বাবা বললো আমাদের দুজনে তাহলে এক জায়গাতেই নিয়ে নাও। তাই দেখো আমরা এক জায়গাতেই নিয়ে নিয়েছি, লুচি নিয়েছি, তারপরে নলেন গুড়ের মিষ্টি নিয়েছি, পায়েস নিয়েছি, তারপরে চানা পনির ছিল চানা পনির নিয়েছি, ওই সব দিয়েই কিন্তু লুচি খাওয়া হচ্ছে। আর আজকে সবাই রাত্রেবেলায় খাচ্ছে লুচি। আর বন্ধুরা আমি এই যে সারাটা দিন রুদ্র বাবার জন্য কি করতে পারলাম, কতটা করতে পারলাম, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে গো। আমার তো খুব ভালো লাগলো রুদ্র বাবার জন্য এত কিছু করতে পেরে। তো চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।